প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আপনাদের সামনে নিয়ে আসলাম মিষ্টি দ্রব্যের মাধ্যমে মনের মানুষকে বশীকরণের এক আমল। অনেক পরীক্ষিত, হাজারো হাজারো আলেম উলামা এই আমলটি পরীক্ষা করেছেন। দুনিয়ায় সবচেয়ে বড় কোরআন, এই কোরআনের একটি আয়াত, আর এই মারফতে অনেকে সাকসেস হয়েছে, অনেক কাজ হয়েছে। তো এই আমলটি করবেন যারা, নেক উদ্দেশ্যে করতে হবে। যদি মনে করেন কোনো স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকে, বিবাহের পরে কোনো সমস্যার মধ্যে পড়া যায় যে স্বামী স্ত্রীকে দেখতে পারতেছে না, স্ত্রী স্বামীকে দেখতে পারতেছে না, তাহলে বাজার থেকে এক দামে মিষ্টি বা চিনি জাতীয় কোনো দ্রব্য কিনে এনে এটির উপরে এই আমলটি করতে হবে। প্রথমে দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, এরপরে এই আমলটি চোদ্দ বার আয়াতটা পাঠ করবেন, পরে আবার সূরা দুরুদে ইব্রাহিম আবার পাঠ করবেন এগারো বার, পরে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। তো এই আমলটি তিন দিন বা সাত দিন যার দ্বারা কাজ করাবেন তাকে খাওয়াতে হবে, হয়তো শরবত মারফতে খাওয়াতে পারবেন, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের মাধ্যমে এটা প্রয়োগ করতে হবে। তবে অনেক সময় আছে আমাদের কন্যাদের অনেক পছন্দ হয় না, মনে করো অনেক ছেলেদেরকেও পছন্দ করে না কন্যার পক্ষ বা কন্যার দামানদের পক্ষ, কন্যার পক্ষকে পছন্দ করে না। শরবতে এই আমলটি করা যায়। এই আমলটি অনেক পরীক্ষিত, এটা করতে পারেন। তবে নেক উদ্দেশ্য হতে হবে। কোনো ধরনের যদি মনে কোনো ধরনের ইয়ে থাকে, অন্য কোনো চিন্তাধারা থাকে, খারাপ চিন্তাধারা থাকে, তাহলে এই আমলটি কাজ করবে না। এই আমলটি কাজ করতে হলে এইগুলা করতে হবে। তবে ওই ব্যক্তিদের কাজটা দ্রুত হবে যে ব্যক্তি আমার ভিডিওটি শেয়ার করবে এবং আমার কাছ থেকে ইজাজত নিবে, ইনশাল্লাহ তাদের কাজ একবার কাজ করলে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইজাজত খারাপ কাজ করার উদ্দেশ্য, তারা এই আমলটি থেকে বিরত থাকবেন, বরং সে আরও গুনাহ হবে, নেক আমল সে আরও বদি হবে। তো বালা কাজ বা কোনো সন্তান যদি পিতামাতার কথা শুনে না, তো এই আমলটি করা যেতে পারে। এইগুলা করলে তবে প্রথমত দুরুদ পাঠ করবেন, মনে মনে ইয়াদা করবেন যে আল্লাহ আমার সন্তানকে আমারে মানে আনুগত্য করে যাতে বা নেক সন্তান হয়, সেই হিসাবে মনেটা ইয়াদা করিয়া কাজ করতে হবে, ইনশাআল্লাহ সাকসেস হবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।